হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? প্রিয়তমা গল্প সিজন 1 পর্ব 18 নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করা যাক। না, এত দামি মোবাইল আমি নেই না। ওই যে আরেকটা আছে না আপনার মোবাইল, দিতে হলো ওইটা দিন। ওইটার প্রাইস 70,000। ও বাবা, লাগবে না তাহলে, বসেই থাকি। এবার উনি ওনার আইফোন নিয়ে আমার হাতে দিয়ে বলল, মেজাজ গরম করবা না আমার। মোবাইল হাতে নিয়ে বললাম, পাসওয়ার্ড কি? লাল টমেটো শেফা বলে হা হা করে হাসতে লাগলেন। আমি ভাবলাম ফাইজলামি, কিন্তু সত্যি দেখি ওনার মোবাইল আনলক হয়ে গেল। কি খারাপ উনি। সাদিফ ভাইয়াকে মুখ ভেঙচিয়ে আমি মনের সুখে মোবাইল ইউজ করছিলাম। অবশ্য শুধু গেমই খেলছিলাম, অন্যের পার্সোনাল জিনিস দেখার শখ নেই আমার। প্রায় অনেকক্ষণ পর মামার বাসায় পৌঁছালাম। এখন প্রায় 3টা বাজছে। শরীর একদম ক্লান্ত হয়ে গেছে। আল্লাহ জানে সাদিফ ভাইয়ার কেমন লাগছে, উনি এত ঘন্টা গাড়ি চালিয়েছেন। মামার বাসায় ঢুকে জুরু আর জারাবকে ডাকতেই জুরু দৌড়ে এসে আমার একেবারে কোলে ওঠার জন্য আমার কাছে এসে লাফ দিল। হঠাৎ এমনটা হওয়াতে আমি তাল সামলাতে না পেরে পড়েই যাচ্ছিলাম জুরুকে নিয়ে, কিন্তু ইতিয়াপু আর সাদিফ ভাইয়া আমাকে ধরে ফেললেন। সাদিফ ভাইয়া আর ইতিয়াপু আমাকে সোজা করে দাঁড় করিয়ে দিলেন। এরপর সাদিফ ভাইয়া জুরুকে আমার কোল থেকে নিয়ে বললেন, হায় জুরাইন ব্রো, এমন করে কেউ? এখন যদি তোমার আপি পড়ে যেত, ব্যথা পেত না? আর কখনই এভাবে আপির করে লাফ দিবা না। এরপর উনি জুরুকে একটা চুমু দিলেন। জুরু বাচ্চা আপুর কাছে আসো তো, বলি আমি জুরাইনকে নিতে যাব। অমনি ওনার ধমক, ওকে পরে কোলে নিস, আগে রেস্ট কর। ইতি জুমন বসে আছে না? গাড়ি থেকে নেমে তো মনে হয় চোখে কিছুই দেখছো না, কোথায় একটু রেস্ট নিবা, এসেই কাহিনী শুরু করলা। জুরেন জারাবি, তোমার আম্মা কোথায়? ওনার কথায় আমার গা জ্বলে গেল। বেড়াতে এসেও তার এই নিম্ন ব্যবহারটা থেমে নেই, জল্লাত একটা। জুরাইন বলল, মাম্মা তো ছাদে। আচ্ছা তুমি ভাইয়ার কোলে বসে থাকো। ইতি আপু বলল, ভাই বাবারা এখনো আসছে না যে, কল দাও তো। হুম, দিচ্ছি, তবে গাড়িতে কথা হয়েছিল ওদের সাথে, আসতে লেট হবে। ওরা নাকি অন্য রোড দিয়ে আসছিল, আর জ্যাম ছিল নাকি অনেক। মামি এসে আমাদেরকে কয়েক দফা বকা দিলেন, লেট কেন হলো, আরও আগে বের হয়নি কেন। কিন্তু বকা দিতে দিতেই উনি খাবার রেডি করতে লাগলেন। আমি অনেকবার বলছিলাম হেল্প করতে, কিন্তু মামি আমাকে করতেই দিলেন না। উল্টো বললেন, না রে তুই কষ্ট করিস না, এমনিও অনেক টায়ার্ড তুই, আর সাদিফ এখন তোকে এখানে দেখলে বকবে আবার। যা মা বসে থাক না, এই অল্প কাজ। এই জল্লাদটার জন্য মন মতো কিছুই করা যাবে না নাকি? কি আর করার, সোফায় গিয়ে বসলাম। মা খালামণিরা এখনো আসেনি। সোফায় হেলান দিয়ে বসে রইলাম। আসলে এখন ভাল লাগতেছে না। তখনই জুরাইন এসে আমার কোলে বসে গেল।
আপি সরি, তখন ব্যথা পেতে আমার জন্যে। সাদিব ভাইয়া পচা। উফ, বাচ্চাটার কথা অনেক খারাপ লাগলো। একেবারে টাইট করে জড়িয়ে ধরলাম বাবুটাকে। এই ছোট বাবুটাও জানে সাদিব ভাইয়া পচা। এই জুরাইন, তুমি আমার প্রপার্টিতে বসে আমার বিরুদ্ধে বলছো, ভাইয়ার কাছে আসো। কিন্তু আমি জুরুকে আরও শক্ত করে জড়িয়ে বললাম, না ও যাবে না, আমি আপনার প্রপার্টি হলে জুরো আপনার প্রপার্টি। মানে কি ফুল? কিছু বলার আগেই মামি খাবারের জন্য ডাক দিলেন। আমি জুরাইনকে কোলে নিয়ে ডাইনিংয়ে যাচ্ছি আর সাদিব ভাইয়া আমার পিছে পিছে আসছে। কি আজব, আমি কি একটা বাচ্চাও কোলে নিতে পারি না? ডাইনিংয়ে যেতেই মামি জুরাইনকে নিয়ে নিলেন আর বললেন, ও খেয়েছে মা, তুই খেয়ে নে, না হয় ও শুধু শুধু ডিস্টার্ব করবে। সাদিব ভাইয়া আমার পাশেই বসেছেন। উফ, এক জ্বালা আমার, ওনাকে আমার পাশেই বসতে হবে, এটা যেন একদম লেখা আছে কোথাও। ঝুমন আপু বলল, কিরে ভাত নিয়ে বসে আছিস কেন, তাড়াতাড়ি খা বোন। আপু আমি পারছি না খেতে। আমি তখন গাড়িতে খাওয়াতে মানা করেছিলাম না, কিন্তু তোমার ভাই তো শোনেনি, এখন আমাকে বকা দিতে মানা করো। বকা দিব না, কিন্তু তুই হাফ প্লেট খেতে খেতে আমি 2 প্লেট খেয়ে ফেলেছি, এসবের মানে কি? আচ্ছা খেতে হবে না, উঠে যাও, হাত ধুয়ে একটা ঘুম দাও। ও মা, এত ভালো ব্যবহার, যাক বেঁচে গেলাম। আমরা লাঞ্চ করার প্রায় আরও 1 ঘন্টা পরেই ওরা এসেছিল। খালার সে কি বকা খালুকে, আর খালু বেচারা চুপ হয়ে শুনতেছে। আমি আপুরা আর জারাবি শুয়ে আছি, আর জারু আমার বুকের উপর ঘুমিয়ে গেছে। আমরা এমনি পার্টি নিয়ে আলোচনা করছিলাম, তখনই মামির বোনের মেয়েরা আসলো রুমে। আমাদেরকে দেখেই খুশিতে জড়িয়ে ধরলো। আমি আর মুন সেম, তবে লামিসা আপু আর তাসফিয়া আপু একটু বড় আমাদের চেয়ে। ওরা সহ আমরা সবাই মিলে আড্ডা দিতে থাকলাম। একটু পরে সবাই মিলে ছাদে উঠলাম। মামার বাড়ি অনেক সুন্দর, পুরনো আমলের ডিজাইন। নানা থাকতেই নানা নিজ ডিজাইন এই বাড়িটা করেছিলেন। একটা পুকুরও আছে বাড়ির পাশে। ছাদটাও অনেক সুন্দর, বসার জায়গাও আছে। ছাদে উঠিয়ে দেখি সাদিব ভাইয়া, খালু মামা আর মামির ভাই মিলে কথা বলছে। ওরা এক পাশে আর আমরা আরেক পাশে। মামার বাসায় আসার পর সুন্দর করে ওড়নাটা সেটিং করে নিলাম, কারণ এখানে সবাই আপন মানুষ, তাই মাথায় কাপড় দিতে হবে না। আপন মনে সবার সাথে কথা বলে যাচ্ছি আমরা। সাদিব ভাইয়ার সম্পর্কে তাসফিয়া আপু বেশি ইন্টারেস্ট দেখাচ্ছে, কারণ উনি বারবার সাদিব ভাইয়ার দিকে তাকাচ্ছে, ওনার সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করেছে আর ইতি আপু উত্তর দিচ্ছে একটা একটা প্রশ্নের। কিছুক্ষণ পরে দেখলাম বেশ অনেকজন ছেলে ছাদে আসলো। আরে ওনারা তো মামির ভাইয়ের ছেলে। সবাইকে অনেক আগেই দেখেছিলাম, সবাই তো এখন অনেক স্মার্ট আর বড় হয়ে গেছেন। এক নজর তাকিয়ে আপুদের সাথে কথা বলতে লাগলাম। হাই লেডিস, আমাদেরকে চিনতে পেরেছো? অনেকদিন পরেই দেখা হলো আমাদের সাথে।
হাই জুমন, হাই ইতি, কেমন আছো তোমরা? ইতি আপু বলল, হ্যাঁ ভালোই, আমাদের তো এফবিতে কথা হয়, কই আমাকে তো বললা না যে তোমরা আজকে আসবে? এমনি বলিনি, বাই the way এটা শেফা। আমি কিছু বললাম না, বাট ইতি আপু বলল, হ্যাঁ। ও আচ্ছা, অনেক বড় হয়ে গেছো, আমাকে চিনেছো? আমি আয়মান। আমি কিছু না বলে মুচকি হাসলাম, কারণ বাম পাশে কর্নায় দাঁড়ানো রাক্ষসটা আমাকে চোখ দিয়ে নজর রাখছে। সাদি ভাইয়ার দিকে তাকানোর সাহস নেই আমার। এরা ছাদে আসার পর থেকেই উনি এই পাশে যে তাকালেন আর ঘাড় নাড়াচ্ছেন না। জুরু বাচ্চাটা এখনো আমার কোলে, নামছি না আমার কোল থেকে। আয়মান ভাইয়া বলে উঠলেন, জুরাইন ভাই আমার কাছে আসো। বলি উনি আমার কোল থেকে জুরাইনকে নিতে আসলেই সাদিব ভাইয়া এসে আয়মান ভাইয়া জুরুকে নেওয়ার আগেই উনি আমার কোল থেকে আস্তে করে নিয়ে নিলেন। এরপর আমার সামনে দাঁড়িয়ে আয়মান ভাইয়াকে বললেন, Hi, I am Sadnan Sadif, জুরাইনের cousin. এক হাতে জুরাইনকে নিয়ে অন্য হাতে হ্যান্ডশেক করলেন আয়মান ভাইয়ার সাথে। আয়মান ভাইয়ার সাথে অল্প কথা বলেই সাদিব ভাইয়া আমার হাত টেনে বললেন, এই চলো। আয়মান ভাইয়া বলল, কই নিয়ে যাচ্ছেন ভাইয়া ওকে? থাকুক না এখানে, সবাই তো আছে, আড্ডা দিব সবাই মিলে, তোমরাও দাও। আর ওর নাম শেফালি, ও বলিও না ওকে। তাসফিয়া আপু বলে উঠল, হাই হ্যান্ডসাম, আপনিও থাকুন না, সবাই মিলে কথা বললে জানাশোনা হবে। I am a not interest. এই তুমি যাবা না, তাড়াতাড়ি আসো। বলি আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছেন, আর আমি পিছে ফিরে দেখলাম তাসফিয়া আপু কেমন যেন তাকিয়ে আছেন। হয়তো সাদিব ভাইয়ার কথা গায়ে লেগেছে। আর সাদিব ভাইয়া আমাকে নিচে নিয়ে মামিকে বলে একটা ফ্রি রুমের ব্যবস্থা করলেন। জুরাইন এখনও ওনার কোলে, এক হাতে আমাকে ধরে নিয়ে যাচ্ছেন আর ওনার আরেক হাতে জুরাইন আছেন। রুমে নিয়ে উনি জুরাইনকে ওনার মোবাইলে গেমস খেলতে দিয়ে বেডে বসিয়ে দিলেন, আর আমাকে টান দিয়ে দেওয়ালের সাথে চেপে ধরে ওনার এক হাত আমার কোমরে জড়িয়ে ধরলেন আর বললেন, ওই ছেলেটার দিকে তাকিয়ে মুচকি হাসার মানে কি? বেশি খুশি লাগছিল তোর? ওই ছেলেটা যখন তোকে প্রিটি বলছিল আর এইসব রেড লিপস্টিক কেন দিলা? উফ, রাগে আমার মাথা ফেটে যাচ্ছে। এমনি তো রূপ ঘষে পড়ে তোমার, আজকে তার উপর আবার সাজছ। ওনার হাতের স্পর্শে আমার গায়ে কাটা দিচ্ছে জাস্ট। আমি চোখ খিচে ওনার বকাগুলো হজম করছি, ওনার দিকে তাকানোর অবস্থা নেই আমার। অনেকক্ষণ ওনার শব্দ না পেয়ে চোখ খুলে দেখলাম সাদিব ভাইয়া আমার দিকে কেমন করে তাকিয়ে আছেন। উনি একেবারে আমার উপর ঝুঁকে আছেন। আমার দম বন্ধ হয়ে যাচ্ছে জাস্ট। উনি এবার আমার দিকে আগাতে লাগলেই আমার অনেক ভয় লাগতাছিল। উনি আমাকে চুমু দিতে আসছেন, আল্লাহ! ওনার ঠোঁট আমার ঠোঁটের কাছে আগাতে লাগলেই আমি আমার ঠোঁট নিজের মুখে পরে নিয়ে কাঁপতে কাঁপতে ওনাকে বললাম, এসব পাপ, প্লিজ, এমন পাপী আমি হতে চাই না। আমার কথা শোনা মাত্রই সাদিফ ভাইয়া আমাকে শক্ত করে জড়িয়ে ধরলেন, আর আমার হাত তো ওনার বুকের উপরেই আটকা পড়ে আছে। তোমাকে আমি এমন পাপী বানাবো না, সরি।
Please forgive me. কথাগুলো বলেই উনি জড়িয়ে ধরা অবস্থায় আমার ঘাড়ে ওনার নাক ঘষতে লাগলেন, আর আমি আমার দুই হাত দিয়ে ওনার পাঞ্জাবি খামচে ধরলাম। আমার তো মনে হচ্ছে এখনই আমি জ্ঞান হারাবো। একে তো সাদিক ভাইয়া আমাকে সরি বলেছে, যেটা এই জন্মে অসম্ভব ছিল, আর এখন ওনার এই জড়িয়ে ধরা, আমার কাছে আসা, এই ব্যাপারটা আমি জাস্ট বিশ্বাস করতে পারছি না। একদিনে এত ডোজ আমার সহ্য হচ্ছে না। তবে সাদিক ভাইয়ার এই জড়িয়ে ধরায় আমার অন্যরকম ফিলিংস হচ্ছে, আর সত্যি বলতে এই ফিলিংসটা আমার বেশ ভালো লাগছে। কিন্তু কেন, এর কোনো উত্তর জানা নেই আমার, সত্যিই জানা নেই।